জেঠু।
নমস্কার ম্যাম। স্যার নেই? নির্মলদা তো অনেকবার এসে আপনাদের বোঝানোর চেষ্টা করেছে। এবার স্যার প্লিজ সাইনটা করে দিন।
আপনারা কি ভেবেছেন যে গুন্ডামি করে আমার বাড়িটা আপনারা দখল নেবেন? বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে।
ও জেঠু, মটকা আমাদেরও আছে, গরম করাবেন না। বস যা বলছে করে ফেলুন, নাহলে কিন্তু।
নাহলে কি করবে তোমরা?
স্যার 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 স্যার, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? স্যার আমি কিন্তু আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি, আপনি একটু এবার বোঝার চেষ্টা করুন। স্যার সবাই সই করে দিয়েছে, শুধু আপনি বাকি। And I assure you it's the best view in town.
এত ভালো ফ্যামিলিতে আমি ওর সম্বন্ধ করতে পেরেছি।
ওর পছন্দ কেটিকে?
মানে?
স্যার একটু প্রবলেম হয়েছে স্যার, আপনাকে একবার থানায় আসতে হবে।
আমাদের কিছু করার নেই স্যার, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটাল ইন্ডিয়া।
ভিডিওটা আছে?
হ্যাঁ।
আমার আমার অবস্থা কি করে দিয়ে গেছে ওই বিশ্বনাথ সামন্তের ছেলে রুদ্র।